গাজা উপত্যকায় যুদ্ধবিরতির লক্ষ্যে কূটনৈতিক প্রয়াস জটিল করে তুলছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির গোয়েন্দা সংস্থা প্রধান ডেভিড বার্নিয়া। সংশ্লিষ্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে ইসরায়েলি ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, নেতানিয়াহু প্রায় এক হাতে আলোচনা পরিচালনা করার সময় তার অবস্থান আরও কঠোর করছেন। ইসরায়েলি একটি গণমাধ্যম জানায়, যুদ্ধবিরতি আলোচনার ব্যাপারে নেতানিয়াহুর নতুন শর্তের প্রতি সমর্থন দিচ্ছেন না মোসাদের প্রধান। গণমাধ্যমটি আরও জানিয়েছে, গাজার যুদ্ধবিরতি কাঠামো প্রশ্নে নেতানিয়াহু এবং মোসাদ প্রধান একই অবস্থানে নেই। এদিকে নতুন শর্ত আরোপ করে যুদ্ধবিরতি আলোচনাকে জটিল করার জন্য নেতানিয়াহুকে কর্মকর্তারা অভিযুক্ত করার পর হামাসের হাতে আটক বন্দীদের পরিবারগুলো নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছে। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা গাজায় যুদ্ধবিরতি এবং পণবন্দীদের মুক্তি নিয়ে ব্যাপক প্রয়াস চালালেও কোনো সমঝোতায় আসতে পারছে না। সাম্প্রতিক সময়ে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস কিছু ছাড় দিলেও নেতানিয়াহু তার অবস্থান আরও কঠোর করলে অচলাবস্থার সৃষ্টি হয়। আলোচনার সাথে সম্পৃক্ত একটি সূত্র জানিয়েছে, হামাসের সদস্যদের উত্তর গাজায় ফেরার শর্তটি নাকচ করে দিয়েছেন নেতানিয়াহু। এর ফলে কয়েক সপ্তাহ ধরে আলোচনা স্থবির হয়ে রয়েছে। এমনটা চলতে থাকলে পণবন্দিরা হয়তো কখনোই বাড়ি ফিরতে পারবে না। ওয়ালা নিউজ সাইট জানিয়েছে, বৃহস্পতিবার রাতে আলোচক দলের সাথে বৈঠকের সময় নতুন শর্তের কথা জানান নেতানিয়াহু। এ সময় আলোচকরা নেতানিয়াহুকে বলেন, তারা নতুন শর্তের বিরোধী আর এটা অবাস্তব। তবে প্রধানমন্ত্রী বলেছেন তিনি এর উপর জোর দিচ্ছেন। একজন সিনিয়র ইসরায়েলি কর্মকর্তা বলেন, ২৭ মে থেকে ইসরায়েল যে প্রস্তাব দিয়ে আসছে তাতে এই দাবিটি ছিল না। নেতানিয়াহু কেন এখন এই দাবি তুলছেন তা স্পষ্ট নয়। আরেকটি সূত্র জানায়, নেতানিয়াহু এখন একাই আলোচনা চালাচ্ছেন। ইসরায়েলি একটি গণমাধ্যম জানায়, ইসরায়েলি কর্মকর্তারা বিশ্বাস করেন যে নেতানিয়াহু এখন চুক্তি বিলম্বিত করার চেষ্টা করছেন, কারণ চুক্তি হলে তিনি জোট সরকারের অংশীদারদের হারাবেন। কারণ কট্টর ডানপন্থীরা বলছে, চুক্তি হলে তারা জোট থেকে সরে যাবে আর সেক্ষেত্রে সরকারের পতন ঘটবে।